আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এক ভাই প্রশ্ন করেছেন যে কোনো স্বামী যদি তার স্ত্রীকে হাজত প্রয়োজন পূরণের জন্য যদি আহ্বান করে, ডাকে, আর যদি সে স্ত্রী যদি তার ডাকে সাড়া না দেয়, তাহলে তার জন্য কোনো বিষয় বা এ বিষয়ে কোনো হাদিস বা কোনো বার্তা ইসলামের আছে কিনা। তো এ বিষয়ে 1160 নম্বর হাদিস তিরমিজি শরীফের বর্ণনা, এটা বর্ণনাটা করেছেন তলক ইবনে আলিয়িন, তলক ইবনে আলী থেকে রওয়ায়াত বর্ণনা। قال قال رسول الله صلى الله عليه وسلم, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদার রাজুলু দাআ যাওজাতাহু লিহাজাতিহি, যখন কোনো স্বামী তার স্ত্রীকে তার প্রয়োজন পূরণের জন্য ডাকবে, ফালতাতিহি, তখন যেন সে সাথে সাথে তার স্বামীর নিকট চলে আসে। ওয়া ইন কানাত আলাত তান্নুর, যদিও সে চোলায় খাবার পাকানোর দায়িত্বে থাকে, খাবার পাকানোর কাজ অবস্থায় থাকে, খাবার পাকানোর কাজেও যদি থাকে, তারপরেও তার স্বামীর ডাকে সাড়া দেওয়া। এখন যদি কোনো ব্যক্তি তার স্বামীর ডাকে যদি সাড়া না দেয়, তাহলে সে বিষয়ে তার শাস্তির বিষয় বা সে বিষয়ে কোনো ধমকির হাদিস বর্ণনা আছে কি না, এ বিষয়ে আমরা পাই যে তিরমিজি শরীফের 359 নম্বর হাদিস, 359 নম্বর হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস ইবনুল মুস্তালিক এই সাহাবী থেকে বর্ণনা, কল কানা ইউকালু আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামা ইসনান। ক্বালা হারিস ইবনে মুস্তালিক, উনি বলতেছে ওই সাহাবী আমর ইবনুল হারিস ইবনুল মুস্তালিক, আমর ইবনুল হারিস ইবনুল মুস্তালিক বলেন যে কানা ইউকালু, বলা হয়ে থাকে যে আশাদ্দুন নাসি আযাবান, যে কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তির যোগ্য হবে ইসনান, দুই ব্যক্তি। এক ব্যক্তি হচ্ছে ইমরাতুন আসাত জাওজাতাহা, ওই মহিলা যে স্বামীর অবাধ্য, স্বামীর কথা শুনে না, স্বামীর অবাধ্য, সেই মহিলা কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তির সম্মুখীন হবে। ওয়া ইমামু কওমিন, আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে ওই ইমাম যাকে কারিহুন, যাকে ওই ব্যক্তি যে ইমামতি করে বা যে ওই ইমাম যে নেতা বা নেতৃত্ব দেয়, শাসকও হতে পারে, স্বাভাবিক ইমামও হতে পারে, যে কোনো ব্যক্তি ইমাম হয় বা শাসক হয়, ওয়াহুম লাহু কারিহুন, ওই এলাকার মানুষ, ওই দেশের মানুষ, ওই মসজিদের মানুষ তাকে অপছন্দ করে। তো এই দুই ব্যক্তির জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তির সম্মুখীন হবে দুই ব্যক্তি। একজন হচ্ছে ওই মহিলা যে স্বামীর অবাধ্য হয়, এবং ওই ইমাম বা ওই নেতা যাকে লোকেরা অপছন্দ করে শরীয়তের কোনো কারণে। আর যদি শরীয়তগত কোনো কারণ ছাড়া স্বাভাবিকভাবে এমনিতেই বিদ্বেষের কারণে বা স্বাভাবিকভাবেই যদি তাকে অপছন্দ করে, এতে কিন্তু ইমামের জন্য শাস্তির যোগ্য হবে না, বরং যে ব্যক্তি অযৌক্তিকভাবে ইমামকে অপছন্দ করবে তার জন্য কিন্তু সে শাস্তির কারণ হবে। তো অনুরূপভাবে আমরা এখান থেকে বুঝতে পারি, মহিলা যদি অবাধ্য হয় তাহলে সেক্ষেত্রে যদি শাস্তি হয়, তাহলে আমরা এখান থেকে এটাও বুঝতে পারি যদি কোনো স্বামী যদি তার স্ত্রীর হক আদায় না করে তার উপর জুলুম করে, তাহলে সেও কিন্তু কিয়ামতের দিন অধিক পরিমাণে শাস্তির সম্মুখীন হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।